সামনে বক্তব্য রাখছেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সুহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁ জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, ঠাকুরগাঁ জেলা জামাতের সংগ্রামী আমির, জামাতের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সংগ্রামী জননেতা জনাব বেলাল উদ্দিন প্রধান, আজকের এই বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। আজকের এই সম্মেলনের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রধান মেহমান ইতিমধ্যে আমাদের স্টেজে এসে আসন গ্রহণ করছেন।
আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শফিক সাহেবের আগমন ঠাকুরগাঁয়ের পক্ষ থেকে নারে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ঠাকুরগাঁবাসীর পক্ষ থেকে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর অল্প সময়ের মধ্যেই সম্মানিত আমিরে জামাত আপনাদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলার বিরাট মেহরবানি আজকের এই ঐতিহাসিক মাঠে আমরা বিরাট কর্মী সম্মেলন করার সুযোগ পেয়েছি। বিগত 15.5 বছর, 15 বছর 7 মাস 5 দিন বাংলাদেশের মানুষ তাদের কথা বলতে পারেনি, বাংলাদেশের মানুষ বক্তব্য দিতে পারেনি, বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারেনি, বাংলাদেশের মানুষ কোনো বিচার পায়নি, বাংলাদেশের মানুষ তাদের অধিকার পায়নি। যারা এই কথা বলেছেন তাদেরই টুটি চেপে ধরা হয়েছে, যারা এই কথা বলেছেন হয় তাদেরকে বন্দী করা হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা গুম করা হয়েছে, অথবা কারাগারে আটক করে রাখা হয়েছে। এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এই সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, হরতাল করেছে, সমাবেশ করেছে, কিন্তু কোন আন্দোলনই যৌক্তিক পরিণতি লাভ করতে পারে নাই। এবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনে বাংলার আবাল বৃদ্ধ বনিতা, বাংলার গ্রামে গঞ্জে নগরে, বাংলার প্রতিটি প্রান্তরে বাংলাদেশের 18 কোটি মানুষ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ভারতের তাবেদার সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে মাত্র 36 দিনের আন্দোলনে এই সরকার পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার বক্তৃতায় বলেছেন, এখন থেকে 15-16 বছর আগে উনি বলছিলেন, বাংলাদেশের 18 কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে ঢাকি দেয়, আপনারা মামুর বাড়ি যা পড়বা। সেটা হয়েছে না? বলেন হয়েছে কিনা? উনি বলেছিলেন এমন আন্দোলন হবে যে আন্দোলনে ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য। সেটা হয়েছে না? আল্লাহ তাআলা জুলুম পছন্দ করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইত্তাকু যুলমা, জুলুম থেকে তোমরা বিরত থাকো, কেননা জুলুমাতান ইয়াউমাল কিয়ামা, জুলুম জালেমের জন্য কিয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে। কিয়ামতের দিন তো আরো দেরি আছে, দুনিয়ায় অন্ধকার হয়েছে না? একজন বিচারপতির নাম তো শুনছেন আপনারা, আমি ওই বিচারপতির নাম কোথাও নেই না। ওনাকে কোথায় পাওয়া গেছে? সিলেটের বর্ডারের জঙ্গলের মধ্যে। উনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে, নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে টকশোতে আস্ফালন করে বলতেন, আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি, আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিছি। ওই বিচারপতিকে পাওয়া গেছে এখন সিলেটের বর্ডারের জঙ্গলে কলার পাতা গায়ে দেওয়া অবস্থায়, এবং জনগণ তাকে সেখান থেকে ধরে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়। আচ্ছা, গ্রামে গ্রামে গঞ্জে গলায় গামছা লাগায় কাদেরকে? হ্যাঁ, চোর না ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর যারা, এদেরকে কিন্তু গলায় গামছা লাগায়। আপনি বিচারপতি, আপনি একজন এপিলেট ডিভিশনের বিচারপতি, আপনি ওখানে গেছেন কেন? আপনি বর্ডারের জঙ্গলে গেলেন কেন? আপনি এমন অপকর্ম করছেন যে আপনি পালানোর জন্য ওখানে গেছিলেন। কেন আপনি পালান কেন? আপনার তো পালানোর কথা না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই যে যারা পালায় গেছেন, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে মাঝে মধ্যে বলে ঠুস করে ঢুকে পড়বে। এইটা শুনে আবার বাংলাদেশে কিছু লোক উঁকি ঝুঁকি মারার চেষ্টা করে। আপনারা কি শুনেছেন কোন ফেসিবাদী সরকার যখন পালায় যায়, তারা দুনিয়ার ইতিহাসে কেউ ফিরছে? লক্ষণ সেন ফিরছিল, কারজাই ফিরছে, আসাদ ফিরছে, আপনাদের নেত্রী ফেরার কোনো সম্ভাবনা নেই। কেন ফিরবে না? যখন তার হাতে ছিল আর্মি, তার হাতে ছিল বিডিআর, তার হাতে ছিল র্যাব, তার হাতে ছিল পুলিশ, তার হাতে ছিল প্রশাসন, তার হাতে ছিল হেলমেট লীগ, ছাত্রলীগ, অমুক লীগ, তমক লীগ, সব রাইখা পালাইয়া গেছেন। আর এখন তার হাতে কিছুই নাই। বলেন কিছু আছে? আর আসার সম্ভাবনা আছে? কাজে উকি ঝুঁকি যারা মারতেছেন তাদেরকে আমরা বলবো, উকি ঝুঁকি মারে লাভ নাই। যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন, যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন। বাংলাদেশের মাটিতে আর ফেসিবাদ ফিরে আসতে দেওয়া হবে না। বাংলাদেশের মাটিতে আর কোন ফেসিবাদ আমরা কায়েম হতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে, দেশের বাইরে ফেসিবাদের দোসর যে যেখানে আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর এর সাথে সাথে দক্ষ সৎ বঞ্চিত কর্মকর্তাদেরকে তাদেরকে যার যার জায়গায় উপযুক্ত জায়গায় নিয়োগ দিতে হবে। এর সাথে সাথে বাংলাদেশের বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করবে, যারা এই নৈরাজ্য সৃষ্টি করবে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সব নৈরাজ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দখলবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের মানুষ ইসলামী সরকার চায়। কি বলেন, চায় না?
চায়। সুতরাং সেই সরকার প্রতিষ্ঠার আন্দোলন এই ঠাকুরগাঁও থেকে আমরা ঐতিহাসিক ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। ইসলামী সরকার কায়েমের আন্দোলনে, ইসলামী সরকার প্রতিষ্ঠার আন্দোলনে যে মহা আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আগামী দিনে ঠাকুরগাঁর সর্বস্তরের জনতা ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঠাকুরগাঁও জেলার জনগণ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন সভাপতির বক্তব্য। সভাপতির বক্তব্যের পরেই বক্তব্য পেশ করবেন ঠাকুরগাঁওবাসীর উদ্দেশ্যে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি প্রধান অতিথি আমাদের সম্মানিত আমিরে জামাত। সম্মানিত ঠাকুরগাঁওবাসী, এখন সভাপতির বক্তব্য পেশ করছেন আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত আমির অধ্যাপক বেলালউদ্দিন প্রধান। সভাপতির বক্তব্য রাখছেন অধ্যাপক বেলালউদ্দিন প্রধান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত, বাংলাদেশের গণমানুষের নেতা doctor Shafiqur Rahman. Doctor Shafiqur Rahman, doctor Shafiqur Rahman ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আরো মেহমান হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম। আরো উপস্থিত আছেন মেহমান হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ বিভিন্ন জেলার জামাতের আমিরগণ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদেরকে জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি যে আমরা সবাই আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা রাস্তার ধারে এখনো দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে সুযোগ থাকলে সামনে আপনারা আসবেন। আমি আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার পক্ষ থেকে যা আপনারা কষ্ট করে আমাদের এই কর্মী সম্মেলনকে সফল করার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, এর জন্য জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে কষ্ট করে শুধু ঢাকা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে আমাদের কর্মী সম্মেলনকে সফল করেছেন, এই জন্য আমি কেন্দ্রীয় মেহমান সহ সকল মেহমান বৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আবার সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত কর্মী ভাইরা, আপনারা এখনো যারা বিভিন্ন জায়গায় জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের স্টেজের সামনে এসে যেখানে জায়গা পাবেন সেখানে বসে যান, এবং যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করছি আপনারা বসে যান। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিশ্ববরেণ্য ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত, আজকের এই বিশাল কর্মী সম্মেলনের প্রধান অতিথি মুহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।